তারেক রহমানের দিক নির্দেশনা এবং ছাত্রদলের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত জয়পুরহাট জেলা শাখা শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ফরম বিতরণ কার্যক্রমের টিমের সাধারণ সভায় আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি নাজমুল হক, উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক জামিল সালিম, উপস্থিত আছেন জেলা ছাত্রদল জয়পুরহাটের সংগ্রামী সভাপতি মামুন প্রধান, উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রিপন সহ জয়পুরহাট জেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা এবং ইউনিয়ন ফরম বিতরণ কার্যক্রম সংশ্লিষ্ট টিমের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই কার্যক্রমের মূল যে উদ্দেশ্য, এটি যদি আমরা দুই লাইনে বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের এই কার্যক্রমটি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সার্বিক দিক নির্দেশনা এবং পরিকল্পনা মাফিক একটি কার্যক্রম। দীর্ঘ 17 বছর শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক একদলীয় ছাত্র সংগঠন ব্যতীত কোনো ছাত্র সংগঠন কার্যক্রম ছিল না। এখন 5ই আগস্ট, জুলাই আগস্ট পরবর্তী বিপ্লবের মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের সামগ্রিক পরিস্থিতির উপর ডিপেন্ড করে যেই ছাত্র সংগঠন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটি চান সেটি হচ্ছে সকল ছাত্র সংগঠন শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক কার্যক্রম করবে। সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিবে কোন ছাত্র সংগঠনের আদর্শের ছায়াতলে শিক্ষার্থীরা আশ্রয় নেবে। দীর্ঘ 17 বছর এই একদলীয় সংগঠনের কার্যক্রম চলার মধ্য দিয়ে কোনো কার্যক্রম, সকল ছাত্র সংগঠনের কার্যক্রম ছিল না। এখন ছাত্রদলকে শিক্ষার্থীদের মাঝে গ্রহণযোগ্য এবং শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে ছাত্রদল যেন শিক্ষার্থীরা গ্রহণ করে, সেজন্য আমাদের কিছু নৈতিক দায়িত্ব রয়েছে। আমাদের এই কার্যক্রম শুধুমাত্র একটি কমিটি গঠন করার কার্যক্রমই নয়, এই কথাটা আমি আবার বলতেছি। আমাদের এই যে ফরম বিতরণ যে কার্যক্রমটি চলছে, এটি শুধুমাত্র কমিটি গঠনের কার্যক্রম নয়, এটি হচ্ছে নতুন একটি প্রজন্ম, যে প্রজন্মকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শের ছায়াতলে নিয়ে আসার কার্যক্রম।
কারো কি বুঝতে কোনো অসুবিধা রয়েছে? এই যে বর্তমান প্রজন্মটা, এই জেএনজি এবং দীর্ঘদিন যারা ছাত্র সংগঠনের ছায়াতলে আসতে পারেনি নানান ধরনের একদলীয় শাসন ব্যবস্থার কারণে, শিক্ষার্থীরা যাতে করে এখন সাবলীলভাবে, স্বতঃস্ফূর্তভাবে, বাধাহীন ছাত্র সংগঠনের সাথে কার্যক্রম পরিচালিত করতে পারে এবং ছাত্রদলের আদর্শের ছায়াতলে আসতে পারে, সেটি হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য। তো এই উদ্দেশ্যকে সামনে রেখে অতীতের শিক্ষা প্রতিষ্ঠানে যেরকম ত্যাগী পরিশ্রমী কর্মীরাও জায়গা পাবে, জায়গা পাবে নতুন প্রজন্ম, যারা হয়তো অতীতে কোনো ছাত্রদলের কার্যক্রমে ছিল না, কিন্তু অন্য সংগঠনের সাথেও ছিল না, নতুন প্রজন্ম, এই জেএনজি প্রজন্ম এই ছাত্রদলের আদর্শের ছায়াতলে জায়গা পাবে। দুইটি বিষয়, অতীতের ত্যাগী পরিশ্রমীরা এবং নতুন যারা বিশুদ্ধ এবং দাগহীন যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তারা এই সংগঠনের ছায়াতলে জায়গা পাবে। এই যে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। কারণ হচ্ছে এই প্রজন্মকে এই ছাত্রদলের আদর্শের ছায়াতলে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে আপনাদের। কারণ হচ্ছে এখন যদি আমরা এই প্রজন্মকে আমাদের ছাত্রদলের ছায়াতলে না নিয়ে আসতে পারি, অন্যান্য সংগঠন তারা কি তাদের সেই কার্যক্রম পরিচালিত করবে না ক্যাম্পাসে? সুতরাং এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনারা যারা দায়িত্ব পালন করছেন বা ঈদের পরে দায়িত্ব পালন করবেন, তাদেরকে মনে রাখতে হবে এটি হচ্ছে একজন নেতা হিসাবে, একজন কর্মী হিসাবে থানার বা ইউনিয়নের বা কলেজের আপনি শুধুমাত্র আপনার গ্রিপ তৈরি করার জন্য, আপনি আপনার বলয় তৈরি করার জন্য এই ফরম বিতরণ কার্যক্রম করছেন না। আপনার কাজ হচ্ছে এই প্রজন্ম যেন সামগ্রিকভাবে সবাইকে যেন আপনি কতটা নিয়ে আসতে পেরেছেন, আপনি ততটা সুন্দর দায়িত্ব পালন করেছেন বলে আমি মনে করি। প্রিয় নেতৃবৃন্দ, আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন কলেজে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শুধুমাত্র কলেজ ইন্টারমিডিয়েট, তাই না? আছে কিনা? কার কার থানাতে রয়েছে শুধুমাত্র ইন্টারমিডিয়েট, ডিগ্রি নাই? হাত জাগাও। কোন থানা? আক্কেলপুর। আক্কেলপুর না? আক্কেলপুরে ইন্টারমিডিয়েট কলেজ রয়েছে, আর কোথাও নাই? রাইট, সেখানে মনে হয় সম্ভবত ফরম বিতরণ চলছে না। আচ্ছা, যদি চলে থাকে তাহলে ভালো, আর যদি না চলে থাকে অন্যান্যদের থানা ভিত্তিক যে সকল ইন্টারমিডিয়েট কলেজ রয়েছে সেখানে ঈদের পরে ফর্ম বিতরণ কার্যক্রম চলবে। এটি কেন্দ্রীয় নির্দেশনা। এটি কি? কেন্দ্রীয় নির্দেশনা। এবং আমাদের লক্ষ্য হচ্ছে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ছাত্রদলের ফরম বিতরণের কার্যক্রমের মাধ্যমে এই প্রজন্মকে ছাত্রদলের আদর্শের ছায়াতলে নিয়ে আসতে হবে সবাইকে। এই ছাত্রদলের যে ইতিহাস, 90-এর ইতিহাস, এই ছাত্রদলের ইতিহাস 24-এর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ইতিহাস। এই ছাত্রদল শতাধিক নেতাকর্মী শহীদের বিনিময়ে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ কায়েম করেছে, ঠিক কিনা? যদি ঠিক হয়ে থাকে, আমরা এই অবদানকে শিক্ষার্থীদের মাঝে তুলে ধরে, শিক্ষার্থীদের মাঝে তুলে ধরে আমরা শিক্ষার্থীদেরকে এই ছাত্রদলের ছায়াতলে নিয়ে আসবো। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছি কার্যক্রম মনিটরিং করার জন্য, আমরা কিন্তু কোনো কর্মীকে ঢাকায় নিয়ে যাব না। আমার বাড়ি বরিশাল, আমি বরিশাল নিয়ে যাব না। এই কর্মীরা আপনাদের সাথে এই রাজনীতি করবে। সুতরাং আপনারা এই বাংলাদেশের ছাত্র রাজনীতির বিভিন্ন প্রেক্ষাপটে ছাত্র রাজনীতির এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে ছাত্রদলের যে অবদান রয়েছে, সেগুলো ইতিবাচক দিকগুলো আপনারা শিক্ষার্থীদের মাঝে তুলে ধরে আপনারা শিক্ষার্থীদেরকে ছাত্রদলের আদর্শের ছায়াতলে নিয়ে আসুন। আরো একটি বিষয়, দীর্ঘদিন যে রাজনৈতিক ট্র্যাডিশন ছিল, আমরা নানান ধরনের গ্রুপিং, নানান ধরনের ভাইয়ের রাজনীতির মাধ্যমে আমরা ক্যাম্পাস ভিত্তিক যে ভাই ভাই আসছে রাজপথ কাঁপছে, এই ট্রেডিশনকে আমাদেরকে ভুলে যেতে হবে। আমাদের উপর লেভেলে নানান ধরনের গ্রুপিং এবং ক্যাম্পাস ভিত্তিক গ্রুপিং থাকতে পারে, কিন্তু ছাত্র দলের একক ব্যানারে কোনো ধরনের গ্রুপিং থাকবে না এবং ক্যাম্পাস ভিত্তিক কোন ধরনের ভাই দ্বারা ক্যাম্পাসের রাজনীতি ছাত্র সংগঠন নিয়ন্ত্রণ হবে না। এবং ক্যাম্পাসের কার্যক্রম চলাকালীন, শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম চলাকালীন কোন ধরনের বহিরাগত লোক, বহিরাগত কোনো ভাইকে ক্যাম্পাসে প্রবেশ করার কোনো ধরনের অনুমতি নেই। এবং ওই ক্যাম্পাসে আমাদের ছাত্র দলের যারা প্রতিনিধি থাকবে, তারাই মূলত ক্যাম্পাস শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে ক্যাম্পাসের ছাত্র সংগঠন পরিচালিত করবে। কেউ যদি এই ধরনের নির্দেশনা অমান্য করে ক্যাম্পাস আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ধরনের অসৎ উদ্দেশ্য কেউ যদি মনের ভিতরে লালন করে থাকে, আমি তাকে ইঙ্গিত দিয়ে বলতেছি, আপনি নিজেকে সংশোধন করুন। ক্যাম্পাসের শিক্ষার্থীদের হাতে, ক্যাম্পাসের ছাত্র দলের প্রতিনিধিদের কাছেই শুধুমাত্র সংগঠনকে ছেড়ে দিন। আপনি তাকে বাহিরে এনে তাকে ইতিবাচক কর্মকাণ্ডের সহযোগিতা করেন, কিন্তু ক্যাম্পাসে কোনো ধরনের গ্রুপিং প্রতিষ্ঠা করার কেউ কোনো ধরনের চেষ্টা করবেন না। প্রিয় নেতৃবৃন্দ, আলোচনা দীর্ঘায়িত করবেন না, করবো না।
আরো গুরুত্বপূর্ণ আমাদের কেন্দ্রীয় টিম সহ জেলার সভাপতি মামুন সহ সবাই আরো কয়েকজন এখানে দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি এইটুকু বলতে চাই, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই যে আসুন আমরা নতুন প্রজন্মকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছায়াতলে নিয়ে আসি। যে যেই গ্রুপ করুক না কেন, একটি নতুন কর্মী ছাত্রদলের পতাকা তলে আসলো মানে হচ্ছে আপনি একটি নতুন কর্মী সৃষ্টি করার মাধ্যমে একটি প্রজন্মের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শকে আপনি ছড়িয়ে দেওয়ার জন্য আপনি কাজ করছেন। আমাদের আহ্বান হোক এটি। সবাইকে রক্তঝরা মার্চের, স্বাধীনতা মার্চের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এই মার্চ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মার্চের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং আজ ৭ই মার্চ আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের কারামুক্তি দিবস। এই মাস এবং দিনকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণ করে আমরা আমাদের সংগঠনের চেতনাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। সেটি হচ্ছে আমাদের প্রত্যয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। জয়পুরহাট জেলা ছাত্রদল জিন্দাবাদ।